লোকসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে বিজেপির জয়ের রথ। এবারে লোকসভা নির্বাচনের আগে বিজেপির স্লোগান ছিল আব কি বার 400 পার, কিন্তু 400 পেরোয়নি পদ্ম শিবির, বরং 400-র অনেক আগেই থেমে গিয়েছে তাদের বিজয় রথ। যার ফলে গড়তে হয়েছে মিলিজুলি সরকার। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেও তাকে এই সরকারের অনেকটাই নির্ভর করতে হবে সঙ্গী জোট দলগুলির উপর। লোকসভা নির্বাচনে বাংলাতেও খারাপ ফল করেছে বিজেপি। 2019-এর লোকসভা নির্বাচনে যেখানে রাজ্যে 18টা আসন পেয়েছিল, তারা এবার সেই আসন কমে দাঁড়িয়েছে 12টায়। যার ফলে বঙ্গ বিজেপিতে দেখা দিয়েছে পরিবর্তনের হাওয়া। 2019-এ দিলীপ ঘোষের হাত ধরেই ভালো ফল করেছিল গেরুয়া শিবির, কিন্তু শুভেন্দু অধিকারীর পদ্ম শিবিরে যোগ দেওয়ার পরই দেখা গিয়েছিল দলের অন্দরেই কোণঠাসা হয়ে পড়েছেন dilipghosh। অন্যদিকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের অনেক কাছের হয়ে উঠেছিল শুভেন্দু অধিকারী, কিন্তু নির্বাচনের ফলাফলের পর থেকেই ফের ঘুরতে শুরু করেছে হাওয়া। বিজেপি সূত্রে খবর, অমিত শাহের নির্দেশেই দলের ভিতর পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। বিজেপির এক সূত্রের দাবি, অমিত শাহের কাছে শুভেন্দু অধিকারীর গুরুত্ব ক্রমশই কমে যাচ্ছে। লোকসভা নির্বাচনের আগে যে amitshah শুভেন্দুর প্রতিটি কথায় গুরুত্ব দিতেন, তিনি এখন আর সেই গুরুত্ব দিচ্ছেন না। বঙ্গ বিজেপি শিবিরে পরিবর্তনের কথা ভাবছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির চাণক্য amitshah। বঙ্গ বিজেপি সূত্রে খবর, তাদের কাছে স্পষ্ট বার্তা রয়েছে শুভেন্দু অধিকারীর নির্ভরতা কমানোর। আর দিল্লির দরবারে সেই শাহি নির্দেশ অনুযায়ী শনিবার রাতে খাস কলকাতায় বসেছিল বঙ্গ বিজেপির বৈঠক। সূত্রের খবর, সেই বৈঠকে নাকি ছিলেন না শুভেন্দু অধিকারী। সেই সময় অমিত শাহের নির্দেশে তিনি ছিলেন কোচবিহারে। গুরুত্বপূর্ণভাবে এদিনের বৈঠকে শুভেন্দুকে ছাড়াই গৃহীত হল বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা ইঙ্গিত দিচ্ছে বাংলায় গেরুয়া শিবিরে স্পষ্টতই পরিবর্তনের হাওয়া লেগেছে। সূত্রের খবর, শনিবার কলকাতায় হওয়া বৈঠকে হাজির ছিলেন দলের রাজ্য পর্যবেক্ষক সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য, আশা লকরা এবং বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়াও ছিলেন দলের 5 রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় মাহাতো এবং দীপক বর্মন। এছাড়াও এবার রাজ্য থেকে সদ্য মন্ত্রী নির্বাচিত হওয়া শান্তনু ঠাকুরও উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন দিলীপ ঘোষও। জানা গিয়েছে, শনিবাসরীয় বিজেপির বৈঠকে আসন্ন 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য সম্ভাব্য প্রার্থী হিসেবে তৈরি করা হয়েছে 12 জনের নামের তালিকা। এই 12 জনের নামের তালিকা যাবে দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। সেখান থেকেই ঝাড়াই বাছাই করে চূড়ান্ত প্রার্থী মনোনীত করা হবে। বিজেপির একটি সূত্রের দাবি অনুযায়ী এই সম্ভাব্য তালিকায় 12 জনের একজনও শুভেন্দু ঘনিষ্ঠ নন। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে শোনা গিয়েছিল বাংলার অধিকাংশই প্রার্থী এবং কোন আসনে কে লড়বেন তা ঠিক হয়েছিল শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনেই। সেই সিদ্ধান্তে শিলমোহর দিয়েছিলেন খোদ amitshah।
কিন্তু নির্বাচনের পর ফলাফল নিয়ে সন্তুষ্ট হয়নি কেন্দ্রীয় কমিটি। বঙ্গ bjp শিবিরে যে অতিরিক্ত শুভেন্দু নির্ভরশীলতা বেড়ে গিয়েছিল আর তাতেই যে সমস্যা বেড়েছিল বলে তা মনে করছে কেন্দ্রীয় কমিটি। এবার সেই শুভেন্দু নির্ভরতাই কমাতে চাইছেন তারা, যার ফলে শনিবারের গুরুত্বপূর্ণ বৈঠকেও দেখা যায়নি শুভেন্দু অধিকারীকে। সূত্রের খবর, শুভেন্দুকে দলের রাজ্য নেতৃত্বের কোর কমিটির বৈঠকের ধারে কাছেও রাখা হচ্ছে না। কোনোভাবেই যাতে কোর কমিটিতে শুভেন্দু প্রভাব ফেলতে না পারেন সেদিকেও কড়া দৃষ্টি দিয়েছে bjp। যদি এই ধারা বজায় থাকে তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে যে বঙ্গ রাজনীতিতে গেরুয়া শিবিরে শুভেন্দু জামানা প্রায় শেষের পথে। Bureau report, Ritam Bangla.